নমস্কার, আমি প্রিয়াঙ্কা, সবুজ সাথী চ্যানেলে একটি নতুন ভিডিও আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চিনতে পারছেন গাছ দুটো? এই যে এটা হচ্ছে অ্যালামন্ডাটা, সেই যে একদম কি বলবো ডিপ পার্পেল কালারের যে অ্যালামন্ডাটা এনেছিলাম আমি শ্রীকৃষ্ণ নার্সারি থেকে, আপনাদের দেখিয়েছিলাম ওইটা। আর এই যে এটা নামটা বলেছিলাম আমার মনে নেই, বেশ সুন্দর দেখতে, হলুদ হলুদ ছোটো ছোটো ফুল ফোটে, কি বলে দত্তপ্রিয়া গোত্রের একটি গাছ। তো এই গাছ দুটো আজকে পটিং করব। আরও কিছু কিছু গাছ ছোটো ছোটো চারা আমার লাগানো আছে, এই যে যেমন ধরুন এই যে এইগুলো এগুলো এগুলো সব বড় বড়, একটু ওর থেকে একটু বড় প্যাকেটে লাগাবো। ওই চারাগুলো লেগে গেছে, কাটিং থেকে তৈরি করেছি, ছোটো ছোটো গ্রো ব্যাগে রাখা আছে দেখেছেন। তো ওইগুলো এবার একটু ফাইনাল পটিংয়ে দেবো। আর এই যে এইগুলো, এই গাছ দুটো পটিং করব। তো একদম অতি সাধারণ মাটি দিয়ে, মানে কী কী জিনিস দিয়ে আমি পটিং করছি সেজন্যই, সেটাই আপনাদের দেখানোর জন্যই ভিডিওটা শুরু করলাম। তো দেখতেই পাচ্ছেন পুরনো মাটি, বাগানেরই নর্মাল গার্ডেন সয়েল, এর মধ্যে আমি কিচ্ছু মেশাইনি, এর মধ্যে বালিও নেই, কিছু নেই, শুধু নর্মাল গার্ডেন সয়েল। অতিরিক্ত বৃষ্টিতে মাটিগুলো ঢেলা বেঁধে যাচ্ছে, তো এভাবে ভেঙে দিচ্ছি সবই। আর যেটা দিয়েছেন ওপর থেকে একটু ফাঙ্গিসাইড দিয়েছি, সাফ ফাঙ্গিসাইড দিয়েছি আমি, ওপর থেকে একটু ফাঙ্গিসাইড ছড়িয়ে দিয়েছি। তো এর মধ্যে বিশেষ কিছু আর দেবো না। আর এখানে গোবর সার রাখা আছে, অবশ্যই গোবর সার দেবো। আর যেটা দেবো সেটা হচ্ছে, এটা যেহেতু মাটিটা আমি দুটো টবের জন্য রেডি করছি, এই দেখুন টব দুটো নিচে খোলাংকুচি দিয়েছি, তারপর অনেকটা শুকনো পাতা দিয়ে দিয়েছি, ঠিক আছে। এটা নিচেও তাই খোলাংকুচি, তারপর অনেকটা শুকনো পাতা। এগুলো যত সম্ভব 7 ইঞ্চি 8 ইঞ্চি সাইজের হবে মাটির টব, পুরোনো টব দুটো ছিল। তো এই আর কি দেবো এর মধ্যে আমি এবার দেবো এক মুষ্ঠ মতো, এই যে এক মুষ্ঠ নিমখোল দুটো টবের জন্য। এখন বর্ষাকালে নিমখোলটা খুবই প্রয়োজন। আর দুটো টবের মতো আন্দাজ করে এক মুষ্ঠ মতো মিক্স খাবার, যেই মিক্স খাবার তৈরির ভিডিও আমার অলরেডি চ্যানেলে আছে, যারা দেখেননি তারা দেখে নিতে পারেন। তো এই যে ওই এক মুষ্ঠই দিলাম, এই যে মিক্স খাবার দিয়ে দিয়েছি। আর পর্যাপ্ত পরিমাণে গোবর সার দিয়ে দেবো। গোবর সারটা আমি ওপর থেকে দেবো, ঠিক আছে, ওটা মাটির সঙ্গে মাখাচ্ছি না, শুধু মিক্স খাবার, ফাঙ্গিসাইড আর নিমখোল দিয়ে মাটিটা ভালো করে মেখে নেবো। এখন বর্ষার সময় তো মানে মাটি আর ঝুরঝুরে রাখা যাচ্ছে না, জানেন তো। এটা পুরোনো বাগানের মাটি, হ্যাঁ, মানে পুরোনো বাগানের <laughs> মানে আমার নিজেরই বাগানের ওই মানে পুরোনো মাটি ভরা ছিল। তো এমনি বর্ষাকাল মাটিটা বৃষ্টির জল পায়নি, তাও কেন জানি না কী করে যে ডেলা বেঁধে গেল বুঝতেই পারছি না, ডেলা বেঁধে গেছে। এখনকার দিনে এর মধ্যে বালি নেই, মানে বালি আমার ওপরে এই মুহূর্তে তোলা নেই, বালি বাড়িতে আছে ঠিকই, নিচে রাখা আছে বস্তায়, তো ওপরে তোলা নেই, হাজব্যান্ডের সময়ও হচ্ছে না বালি তুলে দেওয়ার। তো আপাতত এই জন্য এই দুটো গাছই করছি, সব গাছগুলো করছি না। আর একটা যেটা গাছ আছে না, ওই কি যেন বেশ লাল লাল রঙের ওই যে গাছটা নিয়ে এসেছি, লাল লাল ফুল হয়, ওইটা দেখছেন, নামটা মনে পড়ছে না, আপনাদের সঙ্গে কথা বলছি, কথা বলতে বলতে নামটা মনে পড়ছে না। তো হ্যাঁ ফার্স্ট লাভ মনে পড়েছে, ফার্স্ট লাভটা নিয়ে এসেছিলাম লাল রঙের, ওটা বসাবো না, ওটাকে একটু বালি মিশাতে হবে, তো বালিটা আনা নেই বলে ফার্স্ট লাভটা বসাচ্ছি না। এই যে এইগুলো বসাবো, আর যদি মাটি একটু বেঁচে যায় আর তাহলে ওই যে ওই গাঁদা চারা দুটো বসিয়ে দেবো এইভাবেই। তো এই দেখুন এখান থেকে বেশি কিছু না, প্রথমে এক মুষ্টের মতো মাটি দিয়ে দিই এই শুকনো পাতার ওপরে, এই এক দু মুষ্টের মতো মাটি দিয়ে দিলাম যাতে পাতাগুলো ইয়ে হয়ে যায়। দিয়ে এই যে এটাই আগে বসিয়ে দিই, দিয়ে দিলাম, ভালো করে প্রেস করছি, টবটাকে একটু কাছে আনি, না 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 খুব অসুবিধা হচ্ছে। ঘাস টাসগুলো আবার আছে, ঘাস টাসগুলোকে সরিয়ে দিতে হবে, আর কিছু না। আর এই চারদিক থেকে মাটি দিয়ে দেবো আর জল দিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে সব কাজ। খুবই সাধারণভাবেই মাটিটা তৈরি করলাম। তো এর মধ্যে না মানে আমার একটা জিনিস মানে দুটো জিনিস যেটা মানে দেওয়া হলো না, কিন্তু দেওয়াটা উচিত ছিল। আপনারা যারা এখন এই সময় করে এই ধরনের পার্মানেন্ট গাছ পটিং করবেন তাদের উদ্দেশ্যে বলে রাখি, তো পটিং করার সময় এই সময় এই যে এক একটা টবের দরুন আপনারা এক চামচ করে না চুন দেবেন। চুন মানে বর্ষাকালে গাছ পটিং করতে গেলে চুনটা খুব প্রয়োজনীয় হয়। তো আমার কাছে চুন আনা নেই, তাই আমি দিতে পারলাম না, কিন্তু আমি দিতে পারলাম না মানে আপনারা দেবেন, কিন্তু চুনটা খুব ইম্পর্টেন্ট এই সময়। চুন দেবেন, আর যেটা দেবেন সেটা হচ্ছে বালি। হ্যাঁ, শুধু মাটিতে গাছ বসালে একটু ড্রেনেজের সমস্যা হয়, কিন্তু আমি যেহেতু নিচে অনেকগুলো পাতা দিয়েছি আমার না ড্রেনেজ অতটা সমস্যা নেই। তারপর অনেক খোলাংকুচি দিয়েছি, তারপর অনেকগুলো শুকনো পাতা দিয়েছি, আমার কাছে পাতা ছিল বলে, তাই আমি বুঝতেই পারছি যে আমার ড্রেনেজের খুব একটা সমস্যা হবে না, তার জন্য বালিটা অ্যাভয়েডই করলাম, নাহলে পরে আমি বালি অবশ্যই দিতাম। তো আপনারা যারা নতুন মানে এই পার্মানেন্ট এই ধরনের, এগুলো তো পার্মানেন্ট গাছ, এই ধরনের পার্মানেন্ট গাছ বসাবেন তো অবশ্যই বালি আর এই বর্ষাকালে বসালে পরে এক চামচ করে চুন দিয়ে দেবেন। আমার কাছে চুনটা না বাড়িতে আনা নেই, তাই দিতে পারলাম না। তারপর আপনারা যে যা দেন দেবেন। তো এই যেই হয়ে গেল, এই একটা হয়ে গেল, আর একটা এই দেখুন কতটা করে পাতা দিয়েছি আমি, দেখুন শুকনো পাতা মানে অর্ধেকটা ভর্তি হয়ে গেছে, ওই জন্য প্রেস করে করে দিচ্ছি বারবার করে পাতাগুলোকে। এই যে মাটিতে অবশ্যই ফাঙ্গিসাইড মিশিয়ে দেবেন, নিম খোল দেবেন, এখন এগুলো খুবই প্রয়োজন। মানে এত বৃষ্টির উপদ্রবের জন্য এত বেশি পোকাচিকি হচ্ছে মাটিতে। এই যে প্রথমে দু মুষ্টের মতো মাটি দিয়ে দিলাম, তারপর এই যে গাছটা বসিয়ে দেবো। গাছটা একটু ভেঙে দিলে ভালো হতো, মানে এতটা বেশি হার্ড হয়ে গেছে না, কি কদিন বৃষ্টি হয়নি, কিন্তু মেঘলা আকাশ আছে বলে জল দিচ্ছি না। ভাবছি কি যে বৃষ্টি হবে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি আর হচ্ছে না। এই হচ্ছে ব্যাপার, যেদিন হচ্ছে সেদিন সারাদিন বৃষ্টি, আর যেদিন হচ্ছে না সেদিন হচ্ছেই না। এদিকে আমাদের এইরকমই অবস্থা। তো আর কিছু না, এবার এর মধ্যে জল দিয়ে দিলেই হবে, প্রায় হয়ে এসেছে। মাটি দিয়ে ভর্তি করে দেবো পুরোটাই, যে মিডিয়াটা তৈরি করেছি সেই মিডিয়াটা দিয়েই।
আচ্ছা, আপনারা এই সময় কে কী গাছ বসাচ্ছেন আমাকে জানাবেন। আপনারা তো দেখছেন আমি কী ধরনের গাছ বসাচ্ছি। হ্যাঁ, তো যাদের কাছে নেই তারা করতে পারেন, খুবই ভালো গাছ এগুলো। হ্যাঁ, আর আপনারা এই সময় কী কী গাছ করছেন, মানে পার্মানেন্ট গাছের কথা বলছি, শীতের গাছ নয়। তো শীতের গাছ তো অনেকেই চন্দ্রমল্লিকা আপনারা দেখেছেন, মানে একদম অনেকের ফাইনাল পটিং হয়ে second potting, first potting, third potting সব রকমই শুরু হয়ে গেছে। আমি তো অত কিছু করি না, তো আপনারা জানেন, আমার ভিডিও যারা কন্টিনিউ দেখেন তারা তো জানেন আমি অত কিছু করি না। সো শীতের গাছের কথা বলছি না, এমনি পার্মানেন্ট গাছ যেগুলো বাগানে মোটামুটি সারা বছরই ফুল দেবে। আমাদের তো এই দিকটা শীত প্রধান দেশ নয়, আমাদের শীত তো জাস্ট 2 মাসের জন্য। তো এই ধরনের পার্মানেন্ট গাছগুলোই আমি সেজন্য বেশি করে করি, যেগুলো আমার প্রাইস মানে একদম কি বলবো, ওই মার্চ মাস থেকে ধরুন একদম সেপ্টেম্বর মাস পর্যন্ত আমি ফুল পাবো, সেই রকম গাছই আমি বেশি কালেকশানে রাখি। তো আপনারা এই সময় গিয়ে কি গাছ বসাচ্ছেন আমাকে প্লিজ জানাবেন। তো এই যেটা হয়ে গেল, একটুখানি বাদ রাখলাম, নাহলে জল দিতে গেলে বা উপচে মাটি পড়বে, তখন আবার একটু সমস্যা হবে। তো আজকে আমি জলটাও হাতের সামনে রেখেছি, জলটা দিয়েও দেখিয়ে দিই যে আমার ড্রেনেজ সিস্টেমটা ভালোই হয়েছে, মানে উইদাউট বালি ছাড়াও। মানে আপনারা জানেন আমি বালি দিইনি, দেওয়া হয়নি। তো দেখুন আমি পর্যাপ্ত পরিমাণ জল ঢালছি, এটাতেও ঢেলে দিই, জল এনেই রেখেছি। যে ড্রেনেজ সিস্টেমটা কেমন হলো সেটা তো দেখাতে হবে, কোনো কোনো সময় হাতের সামনে জল থাকে না, তখন দেখানো হয় না। তো দেখুন এইটাকে জল দিতে দিতে এইটার জল অলরেডি নিচ দিয়ে ড্রেনেজ হতে শুরু করেছে, দেখেছেন তো ড্রেনেজ সিস্টেমটা কতটা ভালো হয়েছে বর্ষাকালে। এই দেখুন এটারও জল, এই দেখুন এটারও জল, এই দেখুন, এই দেখুন, এই যে বেরোচ্ছে, বুঝতে পারছেন আশা করি। তো বর্ষাকালে ড্রেনেজ সিস্টেমটা খুবই ভালো হওয়া প্রয়োজন। দেখুন আমার দুটো জলই সঙ্গে সঙ্গে চলে গেল। তো এই গাছগুলো ছাদেই রেখে দেবো। আর আমি এখন কোথায় বসে আছি জানেন তো, এই দেখুন, এই দেখুন মাথার উপরে গোলাপ গাছ, গোলাপ গাছের তলায় বসে আছি। আর মানে আকাশ কি বলবো, মেঘলা আকাশ, কিন্তু বৃষ্টি নেই, প্রচণ্ড পরিমাণে গরম। চটপট চটপট কাজগুলো সেরে নিই। আর এই কিছু না, গাঁদার এই গাঁদার ছোটো ছোটো চারাগুলো একটুখানি যেটা মাটিটা বেঁচে গেল, এই যে দেখুন, এই যে প্যাকেট, আটার প্যাকেট রেডি আছে আমার, আটার প্যাকেটগুলো বসিয়ে দেবো। আপনারা জানেন আমি এরকমভাবেই সাধারণভাবে গাছ করি, যেহেতু আমি প্রচুর পরিমাণে গাছ করি, গাঁদা গাছ আর এইসব প্রচুর করতে হয় শীতকালে পর্যাপ্ত পরিমাণে ফুলের জন্য, সেজন্য এই যে গাঁদা গাছগুলো বসিয়ে দিই। তো চলুন আজকে ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো জানাবেন, যদি ভালো লেগে থাকে তো লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। নমস্কার।